আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমাদের আমি কোন কওমের কোন জাতির পরিবর্তন ততক্ষণ পর্যন্ত আনি না যতক্ষণ পর্যন্ত তোমাদের অবস্থাগুলি তোমরা অল্টারনেট না করে নাও, পরিবর্তন না করে নাও, পরিবর্তন না হয়ে যাও, ততক্ষণ পর্যন্ত আমি পরিবর্তন করি না। ফলে আল্লাহ যতবার বলবেন ততবার কোরআন তেলাওয়াত করা হবে। এটাই হচ্ছে বুঝ, এটা হচ্ছে বুঝ। কারণ কোরআনের মধ্যে আল্লাহ শব্দ বহু জায়গায় এসছে। যেমন এক জায়গায় এসছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলেন হাই, তিনি হলেন কাইয়ুম, তিনি চিরন্ত, তিনি চিরস্থায়ী, তিনি অক্ষয়, তিনি হলেন অমর, তিনি হচ্ছেন আল্লাহ। তা আল্লাহ বলতে গিয়ে কোরআন পড়া হয়, স্রষ্টা বলে স্বীকার করা হয়, এরপরও সবারই মুখ দিয়ে বাইর হয় না। তাহলে তো গীতা পাঠ করাবে। সুপ্রিম কোর্ট থেকে আইন পাশ হয়ে গেছে, এই দেশটা হিন্দু রাষ্ট্র তৈরি হলে গীতা পাঠ করতে হবে হাই মাদ্রাসা থেকে নিজামিয়া মাদ্রাসা পর্যন্ত, আপনার বাড়ি থেকে নিয়ে মসজিদ পর্যন্ত। আগে গীতা পাঠ হবে, তারপরে কোরআন পাঠ হবে। জোরে বলুন নওজুবিল্লাহ। এটা ওদের দোষ না, এটা হচ্ছে এর জন্য দায়ী হচ্ছে আমরা। কারণ আমরা যদি নিজেরা কোরআনের আলোতে চলতাম, নিজকে পরিচালিত করতাম, অন্যদেরকেও কোরআনের আলো দিয়ে মানুষগুলিকে যদি আগানো যেত, তাহলে আমাদের পরিণাম, আমাদের প্রতিফল, আমাদের রেজাল্ট এরকম হতো না। আমরা অপমান হব, অপদস্থ হব, আমরা লাঞ্ছিত হব, ঘৃণিত হব, পদদলিত হব, লাঞ্ছনা গঞ্জনার পাত্র হব, এরকম হতো না। আমরা আজকে নিজের দায়ে নিজেই যেন মরেছি, নিজের পায়ে নিজেই যেন কুড়ুল মেরেছি। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমাদের আমি কোন কওমের কোন জাতির পরিবর্তন ততক্ষণ পর্যন্ত আনি না যতক্ষণ পর্যন্ত তোমাদের অবস্থাগুলি তোমরা অল্টারনেট না করে নাও, পরিবর্তন না করে নাও, পরিবর্তন না হয়ে যাও, ততক্ষণ পর্যন্ত আমি পরিবর্তন করি না। ফলে যে আল্লাহ পাক আমাদেরকে সব কিছু নিয়ামত দিয়ে পরিপূর্ণ করলেন, তার প্রশংসা করতে আপনার রাজি না রাজি না? এটা কোন জেলা পড়ে গো?
হ্যাঁ, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ। আপনারা মুর্শিদাবাদের মানুষ। মুর্শিদাবাদ, এটা মুর্শিদাবাদ ঐতিহাসিক একটা জেলা। মুর্শিদাবাদের মানুষ কোন না জেলাতে আছে? সারা ভারতবর্ষের এ কোনা সে কোনা, কথা বুঝেন কিনে? আজকে এই মুর্শিদাবাদের মানুষকে দেখেই তো মোদি সাহেবের খুব যেন কলিজা কাঁপছে, কথা বুঝলেন কিনি? তার মানে সবচেয়ে যে জেলায় মুসলিম বাস করে সেই জেলাটার নাম একটু জোরে বললেন না, আপনারা এদিক দিয়েও মনে হচ্ছে সন্দেহ পড়ে আছেন নাকি? হ্যাঁ, এই সেই জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ। এখন এই জেলাতে মুর্শিদাবাদের মানুষ বাস করে। এই মুর্শিদাবাদের কথা বলতে গেলে আমার অনেক ইতিহাস মনে পড়ে যায়। এক সময়তে দেখলাম কাশ্মীরে আপনার 5-5 জন যেন মুসলমানকে মেরে দেওয়া হলো। তাদের ডেড বডি যখন এসেছিল কলকাতায়, আমি সেই দিন কলকাতার দমদম এয়ারপোর্টের পাশেই যেন বক্তব্য রাখছিলাম একটা জায়গায়। সেই দিন দেখলাম ফিরহাদ হাকিম, তারপরে মমতা ব্যানার্জি, তারা দাঁড়িয়েছিল। রাত্রি 10টা বেজে 30 মিনিট একটা ফ্লাইট আসলো, তাতে যেন দুইটা আপনার তিনটে যেন ডেড বডি নামলো। বলে আর দুইটা কোথায়? বলে আর দুইটা আসছে। সেই দুইটা ফ্লাই আসলো, ডেড বডি আপনার 11টা বেজে 15 মিনিট ফ্লাইটে নামলো। কথাটা আমি বলতে চাইছিলাম কি যে অনেক ইতিহাস আমার মনে পড়ে যায়। তো যাক, আপনারা মুর্শিদাবাদ জেলার মানুষ হচ্ছেন খুব সাহসিক, আলহামদুলিল্লাহ। ফলে একটু জোরে কথা বলতে হবে। আমরা কি এক আল্লাহর প্রশংসা করতে রাজি না রাজি না? আমরা ইচ্ছুক না ইচ্ছুক নয়? যদি ইচ্ছুক হয় তাহলে মহব্বতের সঙ্গে প্রাণ ভরে একটু চিৎকার দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ওলামা একরামেরা ওয়াজ করছিলেন, হাম, গজল, নাত, কবিতা, কি কি যেন যা বললেন, ওর সাথে সাথে যা কিছু কোরআন ও হাদিস যা আলোচনা করলেন, ওর সাথে সাথে আপনাদের মেন উদ্দেশ্য ছিল কবরস্থান গড়ব। কবরস্থানের ব্যাপারে এটা জালসা তো নাকি? তাহলে সে ব্যাপারে আপনারা দানও যথেষ্ট পরিমাণে করেছেন। এবার প্রয়োজন থাকলে আপনারা আপনাদের রক্ত বিক্রি করেও সেই কবরস্থান করবেন। বলুন ইনশাআল্লাহ। রক্ত দেবেন তো নাকি? ইনশাআল্লাহ তো পড়ে নিলেন। হ্যাঁ, আসলে বলা খুব সহজ, আমল করা অত সহজ না। মৌলবি হোক, হাফেজ হোক, কারি হোক, মুফতি হোক, বক্তা হোক, তক্তা হোক, কথা বুঝলেন কি নে? আমল করা অত সহজ না। যদি অতটা সহজ হতো তাহলে পরে হাজরাতে বেলাল বলছেন আমি ঈমান আনলাম, তারপর অত মজা লাগেনি। যে সময় মজা লাগতেছিল, উত্তপ্ত বালির ওপরে আমাকে শুইয়া দিয়া আমার সিনার ওপরে তারা নাফাজাফা করছিল আর পাথর চাপাইতেছিল, তারপরে হাতে পায়ে দড়ি বেঁধে রাস্তায় টানতেছিল আর খেজুরের গাছের ডালের মোটা মোটা কাঁটাগুলি ঢুকাইতেছিল। আর দেখা যায় সেই সময় আমাকে এত মজা লাগে যে সেই সময় আমি বলতেছিলাম আহা আহা আহা, আল্লাহ হচ্ছেন একজন, তা থেকে কিঞ্চিত পরিমাণও আমাকে ফিরাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে আমল। আচ্ছা, আপনারা কি আমল করতে রাজি আছেন? আছেন? তাহলে পরে যদি রাজি থাকে, আজকে যে মেলাতে খেলাতে যে কত মেয়ে ছেলের ভিড়, কথা বুঝেন কিনা, শুধু পাপড় আর বাদাম কিনছে আর চলে যাচ্ছে। এদের কপাল কি কপাল, পোড়া কপাল, খুব পোড়া কপাল। বিশ্বাস করো, বিশ্বাস করো, আল্লাহ পাক সব সময় মানুষকে ভালো সুযোগ দেন না। যে সময় সুযোগ দেন সেই ভালো সুযোগটা মানুষ যদি কাজে না লাগায় তাহলে আফসোস করতে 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 ইহকালটাও যাবে, পরকালটাও যাবে। থাকার জায়গা হবে কোথায়? বলছেন না, থাকার জায়গা হবে কোথায়? জাহান্নামের মধ্যে। কথা বলছেন কিনা? জাহান্নামের মধ্যে। সেই দিন আচ্ছা বলুন, ওই দিনটা কি আমার কথা চলবে? আপনার কথা চলবে? নেতা নেতৃত্বের কথা চলবে? কোন বাদশাহ রাজার কথা চলবে? কার কথা চলবে? একটু জোরে বলুন, কার কথা? আপনারা যদি জোরে জবাব না দেন তাহলে আমি উল্টা কথা বলে দেবো। বলুন কার কথা চলবে? আল্লাহ পাকেরই কথা চলবে। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন সেই দিন কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না, আমি আল্লাহ ছাড়া কাউরি সেই দিন হুকুম চলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলেছি আমল করব, মানতে যখন চেয়েছেন কাজে পরিণত করে দেখান তো দেখি। যে যেখানে বসে আছেন সামনকার জায়গাগুলো পূর্ণ করুন, ওইখান থেকে উঠে আসতে হবে যুবকেরা, দেখি পারেন কিনা। এটাই হচ্ছে পরীক্ষা। আল্লাহ পাক বলছে দেখি তোমরা পরীক্ষায় পাশ করো কিনা। সাহাবা কেরামেরা বাড়ি ছাড়লেন, ঘর ছাড়লেন, বিবি ছাড়লেন, পিতা ছাড়লেন, মাতা ছাড়লেন, জমি ছাড়লেন, জায়গা ছাড়লেন, বিশ্বনবীর মহব্বতে হিজরত করে মদিনায় চলে গেলেন। আর আপনাদের ওই বসার জায়গার সাথে এত প্রেম হয়ে গেছে উঠতেই ইচ্ছে করে না। সব সামনে আসো, একদম সামনে চলে আসুন। যারা বসে আছেন মারাত্মক ভুল করছেন, কারণ ওই জমিনটা আপনার জন্য অভিশাপ হয়ে যাবে। যে জমিনে বসে আছেন ওই জমিন কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে, এই আল্লাহ, তোমার নবীর বেয়াদবি করেছিল এরা, তোমার কোরআনের বেয়াদবি করেছিল, ডেকেছিল তার আগে তোমার কোরআনের দিকে, তোমার নবীর দিকে, কিন্তু এরা ওই জমিন থেকে উঠে আসে নাই। এই জমিনটা আপনাদের বিপক্ষে কথা বলবে। আল্লাহ পাক যে বলছেন যে জমিন তোমাদের বিপক্ষে কথা বলবে, সেটা কোরআনের মধ্যে এসেছে। যেমন এক জায়গায় বলা হয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বলবে, কোন জায়গায় তুমি জেনা করেছো, কোন জায়গায় মানুষ জবা করেছো, কোন জায়গায় নারী ধর্ষণ করেছো, কোন জায়গায় মদ্যপান করেছো, কোন জায়গায় জুয়া খেলেছো, তাস খেলেছো, একটি একটি করে যেন জমিন আল্লাহ পাকে সব কথা বলে দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহি। আমি বেশি কোনো ওয়াজ করব না, যেহেতু আপনারা তো এক সময় দেখেছেন আমি ঘন্টার পর ঘন্টা ওয়াজ করেছি। আমার দাড়িগুলো তখন পাকা ছিল না কাঁচা? হ্যাঁ, কাঁচা। আচ্ছা, দাড়ি পেকেছে কিসে? এই আপনাদের তো দাড়ি পেকেছে, দাড়ি কিসে পেকেছে? এই তো বুঝি না, এই যে বুঝি না, বয়সে পেকেছে। বুখারী শরীফের হাদিস, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাড়িগুলি আর মাথার চুলগুলি যেন পেকে সাদা হয়ে গেছে, বুঝি বয়সের কারণে? নবী বললেন, না না না, বয়সের কারণে নয়। হযরতে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাড়ি পাকলো আর যেন মাথার চুল পাকলো বয়সে নয়, তাহলে কারণটা কি? রাসূলুল্লাহ বললেন, আয়েশা রে, আমার দাড়ি পেকেছে, মাথার চুল পেকেছে, সাদা হয়েছে কিয়ামতের চিন্তা করতে করতে। আর আমাদের দাড়ি পাকলো দুনিয়ার চিন্তা করতে করতে। বউ কি খাবে, স্ত্রী কি খাবে, ছেলে কি খাবে, মেয়ে কি খাবে, জমি আসবে কেমনে, অট্টালিকা হবে কেমনে, আমাদের দাড়ি পাকলো এই অবস্থায়। কথা বুঝেন কি দিয়ে আমার ভাইরা? তাহলে পারে রাসূলুল্লাহ বললেন, কিয়ামতের চিন্তা করতে করতে আমাদের দাড়ি পেকেছে। তারপরেও মানুষ যেন দেখা যায় এই দাড়ি পাকলো, অথচ তার আখেরাতের আর চিন্তা হলো না। দেখবেন কিছু মানুষ আছে দাড়ি পেকেছে, মাথার চুল পেকেছে, সাদা হয়েছে, অথচ দেখা যায় কি যেন লাগিয়ে কালো করছে, করছে না, করছে না, করছে না। এখন কালো টালো করে, মোচ কালো, মাথা চুল কালো, দাড়ি কালো, এইসব কালো টালো করে স্ত্রী সামনে গেছে, দেখো আমি কেমন বীর পুরুষ। তোমার স্ত্রী তো ভালো করে জানে তুমি কয় সেকেন্ডের বুড়ো। হ্যাঁ হ্যাঁ, তুমি কয় সেকেন্ডের মানুষ, তুমি তো ভালো করে জানে। রাসূলুল্লাহ বলেছেন, কোন মহিলা কোন পুরুষ তারা কালো করতে পারবে না, কলপ করতে পারবে না, তবে মেহেন্দি কালারটা অবশ্যই করা যাবে। রাসূলুল্লাহ বলেছেন এটা সুন্নাত আদায় হয়ে যাবে। জরুর সুবহানাল্লাহ। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহ রাসূল বলছেন, যারা আমার সুন্নাতকে মানলো তারা আমার উম্মত, যারা আমার সুন্নাতকে ছেড়ে দিল খারাজা ইয়াখরুজু, তারা আমার উম্মত থেকে বাইর হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আপনারা এসে সুন্দর একটা পরিবেশ তৈরি করলেন, এখানে বসলেন, খুব ভালো হয়েছে। আপনাদের মাথার উপরে আল্লাহর রহমতের চাদর ফেরেশতারা মাথার উপরে ধরে আছে, আমরা দেখতে পাচ্ছি না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের সামনে আমি বলেছিলাম বেশি কোনো আলোচনা করব না, অল্প আলোচনা করব। কেন? আল্লাহ নবী বলেছেন শোনো কম, আমল করো, উত্তম আমল করো বেশি, রাসূলুল্লাহ বলেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসুন এখন আপনাদের সামনে যে সমস্ত ওলামা কেরামেরা ওয়াজ করলেন, এই ওয়াজগুলি আমরা এর পূর্বেও শুনেছি না শুনি নাই? আমি তো বুঝতে পারছি না, আপনাদেরকে এমনি করে বুঝাই। এর পূর্বে আমরা কোরআন শুনেছি না শুনি নাই? হাদিস শরীফ শুনেছি না শুনি নাই? সব শুনেছি, কিন্তু শোনার পরে তো আমাদের পরিবর্তন আসা দরকার ছিল না, ছিল না? কিন্তু পরিবর্তন আসে নাই, পরিবর্তন আসে নাই। আসলো না কেন? না আসার কারণ অনেক কিছু আছে, আমি বুঝাবো কেমন করে। কারণ এই যুগটা হচ্ছে সায়েন্সের যুগ, এই যুগটা হচ্ছে বৈজ্ঞানিকের যুগ, এই যুগটা হচ্ছে কম্পিউটারের যুগ, এই যুগটা হচ্ছে মোবাইলের যুগ, এই যুগটা হচ্ছে ঐতিহাসিকের যুগ। এই যুগের মানুষেরা শুধু শুধু বুঝবি বা কেন? মোবাইলের যুগ বলেছি, আপনারা দুঃখটুকু করলেন নাকি? হ্যাঁ, মানুষের ইমানকে নষ্ট করার জন্য, ছেলে মেয়েদের ইমানকে নষ্ট করার জন্য আল্লাহ রসুল বলছেন 70,000 70,000 70,000 ইহুদি দাজ্জালে পরিণত হবে। আর সেই সমস্ত দাজ্জাল মার্খা ইহুদিরা ভালো ভালো যন্ত্র আবিষ্কার করে যেন মানুষের হাতে তুলে দিবে, তার নাম হচ্ছে মোবাইল। আর তারা বলবেটা কি? তখন তারা আর কোরআন বলবে না, তখন বলবে মোবাইলে সব আছে, মোবাইলে সব পাওয়া যায়, অনলাইনে A to Z পাওয়া যায়। বলছে না, বলছে না, বলুন, বলছে না, বলছে না। তাহলে কোরআন আর থাকলো না তাদের কাছে, থাকলো কি? মোবাইলে সব পাওয়া যায়, অনলাইনে সব পাওয়া যায়। मैं চ্যালেঞ্জ করতা হুঁ, मैं চ্যালেঞ্জ করতা হুঁ, मैं চ্যালেঞ্জ করতা হুঁ, যদি অনলাইনে সব পাওয়া যায় তাহলে অনলাইনে আমাকে এক্ষুনি দেখায় দাও, আমার ডান হাতে আমলনামা আসবে না বাম হাতে আমলনামা আসবে, আমি দেখতে চাই। পারবে দেখাতে? পারবে? পারবে? কিয়ামত হয়ে যাবে, সমস্ত বৈজ্ঞানিক, সমস্ত বুদ্ধিজীবীরা আল্লাহর দরবারে তারা মাথা নত করে দেবে। আল্লাহ পাক বলছে যে দেখো, সব কিছু যাতে আছে তার নাম হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। যেমন কোরআন এক জায়গায় বলা হয়েছে ওয়াতিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলছেন এই কোরআনের মধ্যে আমি সমস্ত সবকিছু ঢুকাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ তাও পড়ছেন না। হ্যাঁ, আমার ভাইরা, আমার মায়েরা, কথা বলতেছিলাম কি, আমাদের পরিবর্তন আসলো না কেন? একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। একটা খুব মোটা মানুষ, এখানে খুব মোটা মানুষ থাকলে রাগটা করে নেবার। হ্যাঁ, আমি 12ই রবিউল আউয়াল, এইবারে 12ই রবিউল আউয়াল কলকাতা আপনার চীনা পার্কে ওয়াজ করছিলাম। ওই যে আপনার মদিনাতুল হজ হাউস, নিউ টাউন, রাজারহাট, চীনা পার্ক, কলকাতার এমন কোনো রুট নাই যেটা আমার এই গাড়িটা চলে নাই। আলহামদুলিল্লাহ, আমার পা পড়েনি না। ওই মদিনাতুল হজ হাউসের পাশে ইকো পার্ক, তারপরে নবাবপুর, তারপরে মোহাম্মদপুর, তারপরে ঘনি, কি কি যে সব পাড়াগুলো আছে, টাউনের ব্যাপার তো। আলহামদুলিল্লাহ, ওখানে নামলেই বলে নাজমে আলম হুজুর এসছে, কথা বুঝেন কিনা? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো যাক, কথাটা বলতেছিলাম যে ওখানে ওয়াজ করছিলাম, ওয়াজ করতে গিয়ে আমি এক্সাম্পল একটা দিচ্ছিলাম, বলে ফেলেছিলাম যে মাথা মোটা মানুষ। তো ওখানে যারা ছিলেন, একটা মানুষের মাথা অন্যজনের তুলনায় মোটাই ছিল। তো আমাকে বলছে, হুজুর আপনি আর কোনো কিছু উদাহরণ পেলেন না, আমার মাথা মোটা দিয়ে আমার দিকে চোখটা আপনার গেল। হ্যাঁ, তো আজকে যার জন্য সতর্ক করছি যে কেউ মোটা মানুষ থাকলে দুঃখ করেন না ভাই। আমি এক্সাম্পলটা দিচ্ছি এমনি করে যে একটা ফ্যাট মানুষ, একটা মোটা মানুষ, এটা তো পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে, তাতে যার মোটা শরীর ও দুঃখ করে লাভটা কি? এক্সাম্পল দিচ্ছি, ভালো করে বুঝো। একটা মোটা মানুষ, ফ্যাট মানুষ, এই ফ্যাট মানুষটা তার উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই সর্ব বিষয়ে যেন খুব কষ্টকর। তো কষ্ট হচ্ছে বলে এক ডাক্তারের কাছে গিয়েছে, গিয়ে বলল, স্যার আমি হ্যাবে আমি ফ্যাট হয়ে গেছি, মোটা হয়ে গেছি, তো আমার শরীরের পরিবর্তন কিভাবে আসবে আপনি একটু ঔষধ দেন আর সাজেশনও দেন। এখন ডাক্তার ওই মোটা মানুষের কথাটা শুনে ডাক্তার মহাশয় বললেন, তুমি খাবার কি খাও যে এত মোটা হয়েছো, খাবার কি খাও? দেখুন, আসলে উনি জানতে চাইলেন কি আর ডাক্তার জিজ্ঞাসা করছেন কি। আচ্ছা, এইখানে আমি একটু ব্রেক করব, এই এক্সাম্পলটাকে ব্রেক করব। আপনাদেরকে জিজ্ঞেস করি, আজকে আপনারা খাবার খেয়েছেন না খান নাই? কোন হাত দিয়ে খেয়েছেন? একটু জোরে বলুন, সন্দেহ টন্দেহ আছে নাকি? কোন হাত দিয়ে খেয়েছে? আর মেয়েরা কোন হাত দিয়ে খেয়েছে? আমি ওইদিকে যদিও না তাকাচ্ছি, মা বোনেরা দুঃখ করেন না, কারণ আল্লাহ পাক বলছেন যে তোমার চোখের দৃষ্টি তুমি নিচু করো। আমি যদি বেআমাল না, আমালকারী যদি না হয়, অন্যদেরকে আমল করো আমল করো বলে লাভ হবে না। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, জোরে বলুন সুবহানাল্লাহ। তো মা বোনেরা শোনুন, আমি নাজমে আলম ঝাড়খণ্ডের মানুষ, অন্য স্টেটের মানুষ, আপনাদেরকে কিছু রুহের খোরাক আজকে দিয়ে যাচ্ছি। জানি না আল্লাহ পাক আবার আমাকে পুনরায় আপনাদের এলাকায় নিয়ে আসবেন কিনা, আমি জানি না। তো যাক, কথাটা বলতেছিলাম কি, আমরা ডান হাত দিয়ে খাবার খেয়েছি। এখন আল্লাহ পাক এই হাতটাকে যদি প্যারালাইসিসে পরিণত করে দেন, তাহলে খাবেন কোন হাত দিয়ে? এটা হচ্ছে আপনাদের চ্যালেঞ্জ যে আমরা বাম হাত দিয়ে খাবো, কিন্তু বাম হাতটাকেও যেন প্যারালাইসিস করে দিলেন, এবার কে খাওয়াবে? বলে মা খাওয়াবে, আব্বু খাওয়াবে, কাকু খাওয়াবে, কাকি খাওয়াবে, প্রতিবেশী খাওয়াবে, ডাক্তার খাওয়াবে, নার্সেরা খাওয়াবে। এখন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক পঙ্গু করে দিলেন, প্যারালাইসিসে পরিণত করে দিলেন। এবার কোন চামচ দিয়ে খাবেন? কেমন করে খাবেন? হ্যাঁ, এই কথাটা তো প্রথমেই বলতে হতো, কিন্তু আমরা চ্যালেঞ্জ করেছি, এই হাত না হলে এই হাত, কথা বুঝলেন কি রে, ডাক্তার না হয় নার্স। এখন এই কথাটা আর বলি না। আল্লাহ পাক যেন বলছেন, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিযতু ফাহুয়া ইয়াসফিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের আমি পানি পান করায়া দিই, আমি খাবার খাইয়া দিই, আমি অসুখ দিই, আর আমি অসুখ ভালো করি। এবার বলুন কে খাওয়ায়? কে খাওয়ায়? খাবার আল্লাহ খাওয়ালেন। খাবার খাওয়ার পরে দোয়া কি পড়েন? দোয়া কি পড়েন? আন্দাজে বললে হলো আলহামদুলিল্লাহ, আন্দাজে জানি না, আলহামদুলিল্লাহ নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেন পাক জবানে বায়ান দিলেন, মুমিনেরা খাবার খায়, মুসলমানেরা খাবার খায়, তারা যেন তিন আতুরিতে খায়, কাফের যারা তারা যেন সাত আতুরিতে খায়। তার মানে নাভি থেকে নিয়ে হুলকুম পর্যন্ত আর হেও হেও মনে হচ্ছে কত যে খেয়েছে, কথা বুঝেন কি না? আল্লাহ পাক বলছেন এই কাফেরেরা সাত আতুরিতে খাবার খায়। বিশ্বনবী বললেন, শোনো, আল্লাহ পাক যেন বিজোরকে ভালোবাসেন, তাই তো যেন মাগরিবের তিন রেখাত নামাজ ফরজ নামাজ বিজোর, বেতন নামাজগুলি বিজোর, আল্লাহ যেন বিজোর, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজোর। আল্লাহ যেন বিজোরকে ভালোবাসেন, তাই আমি নবী যেন খাবার খাই বিজোর। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী একদিন খাবার খেলেন মাত্র তিনটি খেজুর, জোরে বলুন সুবহানাল্লাহ। খেজুর খাওয়া শেষ হয়েছে, আল্লাহর হাবিব যেন দোয়া পড়লেন। খাবার খাওয়ার পরে যে দোয়া পড়লেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করে দিয়েছেন দোয়াটাকে। কি দোয়া পড়বেন? যদিও তিরমিজিতে, যদিও আবু দাউদের মধ্যে এসেছে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। তারপরও যেন এই দোয়ার উপরে অনেক কিছু ক্রিটিক্যাল হয়ে গেছে, প্রশ্ন হয়ে গেছে, আইম্মারা করেছে। তবে বিশ্ব নবী যে দোয়া পড়েছেন, এই দোয়া হচ্ছে সহি দোয়া, এর উপরে কোন রকমের কিছু প্রশ্নই কেউ করে নাই, মেনে নিয়েছে। রাসূলুল্লাহ দোয়া পড়লেন কি শোনো, আল্লাহর হাবিব যেন দোয়া পড়লেন, লিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রি মাকফিয়্যিন ওয়ালা মুওয়াদ্দিয়ান ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা।
এই দোয়া তো আমরা জানি, জানেন না? কালকে সব মাদ্রাসায় ভর্তি হন, মাদ্রাসায় ভর্তি হন। খালি উম্মত উম্মত বলে দাবি করলে হবে না।